পশ্চিমবাংলায় আবারও ফিরে আসতে পারে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যেসব তদন্ত হচ্ছিল তার একটা ছোট্ট পর্ব। তার কারণ আপনারা জানেন, অনুব্রত মণ্ডল বীরভূমের দুর্দান্ত প্রতাপ নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা, তার বিরুদ্ধে কিন্তু একাধিক মামলা ছিল এবং সিবিআই তাকে বারবার তলব করে। তলব করার পর তিনি কিন্তু বারবার এড়িয়ে গেছেন, কখনো এসএসকেএমে ভর্তি হয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত সিবিআই কিন্তু অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পরেও যখন তিনি আলিপুর জেলে ছিলেন, সেন্ট্রাল জেলে ছিলেন, সে সময় তাকে কিন্তু তিহারে নিয়ে যাওয়ার কিন্তু একটা প্রক্রিয়া শুরু করে ইডি, যে অনুব্রত মণ্ডলকে কলকাতা রেখে বা পশ্চিমবাংলা রেখে তদন্ত করা সম্ভব হচ্ছে না, তাকে নিয়ে যেতে হবে তিহারে। এই যে প্রক্রিয়াটা, এরপরেই উদয় হয় শিব ঠাকুর মণ্ডলের। আমরা জানি শিব ঠাকুর মণ্ডল একটা মামলা করেন এবং সেই মামলার ভিত্তিতে কিন্তু অনুব্রত মণ্ডলকে এক কথায় বলা চলে যে আসানসোল জেল থেকে ছিনিয়ে নিয়ে আসা হয় বীরভূমে, যার ফলে কিন্তু ইডির তদন্তে কিন্তু ব্যাঘাত ঘটে। এরপর ইডিকে হাইকোর্টের দ্বারস্থ হতে হয় এবং আদালতের নির্দেশে কিন্তু তিহারে নিয়ে যাওয়া হয় অনুব্রত মণ্ডলকে। ফলে এবারেও আমরা জানি R G Kar কাণ্ডে যেটা ঘটেছে, সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষের ক্ষেত্রেও কিন্তু একই রকম পর্ব দেখা যেতে পারে। কেন বলছি এ কথা? তার কারণ আপনারা জানেন এই R G Kar কাণ্ডের পর যে অভিযোগগুলো উঠে এসছে, যে এক কথায় তার পরিবারকে জানানো যে নির্যাতিতা মেয়েটি সুইসাইড করেছে। এরপরে আমরা জানি যে একটা রিনোভেশন শুরু হয়েছে, আর যেই ঘরের মধ্যে এই ঘটনাটা ঘটেছে সেই ঘরই ভেঙে নতুন করে কাজ শুরু করার একটা প্রক্রিয়া। পুলিশের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন উঠে আসছে বারবার করে, যে পুলিশ কোথাও হয়তো যেসব এভিডেন্স রয়েছে সেই এভিডেন্স হয়তো লোপাট করার চেষ্টা করছে বা সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, এবং প্রক্রিয়া কিন্তু বারবার সামনে আসছে। কিন্তু যার বিরুদ্ধে মূল অভিযোগটা বারবার সামনে আসছে, যার ভূমিকা নিয়ে প্রশ্ন হচ্ছে, সেই সন্দীপ ঘোষ কিন্তু সিবিআই স্ক্যানারে। তার কারণ আমরা জানি বারবার তাকে তলব করা হচ্ছে এবং তিনি হাজিরাও দিচ্ছেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে কিন্তু রাজ্যের স্বাস্থ্য দপ্তর কিন্তু বিভিন্ন তছরূপের মামলা করে তদন্তের জন্য কিন্তু একটা সিট গঠন করেছে। ফলে এইখানে উঠে আসছে প্রশ্ন, তাহলে কি আবার কি শিব ঠাকুর মণ্ডলের ভূমিকায় উঠে এসলো রাজ্যের স্বাস্থ্য দপ্তর? তার কারণ শিব ঠাকুর মণ্ডলকে যেভাবে, শিব ঠাকুর মণ্ডলের মামলার ভিত্তিতে যেভাবে অনুব্রত মণ্ডলকে বীরভূম জেলে নিয়ে আসা হয়, একটা তড়িঘড়ি মামলা শুনানি হয় এবং তাকে জেলে পুরে দেওয়া হয়, ফলে এবারেও কিন্তু সেম একই ব্যাপার, যে তাহলে কি ইডি যেহেতু সিবিআই যেহেতু এখনও সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেনি, তাহলে স্বাস্থ্য দপ্তর কি তড়িঘড়ি কোনো একটা দুর্নীতির অভিযোগ তুলে গ্রেপ্তার করে কি জেলে পুরে রাখবে? তাহলে সিবিআই তদন্তে একটা ব্যাঘাত ঘটতে পারে। ব্যাঘাত তো ঘটবেই, পাশাপাশি যেটা সময়, যেটা হচ্ছে এভিডেন্স কিন্তু কিলিংয়ের একটা অনেক সময় পাওয়া যায়। ফলে কোথাও একটা মনে হচ্ছে বা মনে করা হচ্ছে হয়তো অনুব্রত মণ্ডলের স্মৃতি ফিরে আসতে পারে। বিশেষ করে শিব ঠাকুর মণ্ডলের যে পর্বটা, হয়তো সেই শিব ঠাকুর ভূমিকায় এবার অবতীর্ণ হতে পারে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। এখন সিবিআই তদন্তে গতি বাড়িয়েছে। আমরা জানি তদন্তের জন্য ইতিমধ্যে যিনি উত্তরপ্রদেশ হাথরাস কাণ্ডের যিনি দায়িত্বে ছিলেন তিনি এসছেন এই R G Kar কাণ্ডের তদন্তে। ফলে সিবিআই যে তদন্তের গতি বাড়াবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু অনুব্রত মণ্ডলের যে পর্বটা শিব ঠাকুর মণ্ডলের, সেটা কি ফিরে আসবে? স্বাস্থ্য দপ্তর কি সেরকমই কোনো ইস্যু তুলে আনবে, কোনো মামলা করে জেলে পোড়ার চেষ্টা করবে? কারণ যেভাবে বারবার কলকাতা পুলিশ, বিশেষ করে বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে কলকাতা হাইকোর্ট পর্যন্ত অসন্তোষ প্রকাশ করেছে, সাধারণ মানুষ তো বটেই, কলকাতা হাইকোর্টও অসন্তোষ প্রকাশ করেছে। এছাড়া আমরা দেখেছি যে যে পথ দখল ছিল, রাস্তা দখল মেয়েদের ছিল, সেইখানেও যে ভূমিকা পুলিশের, বিশেষ করে R G Kar ভাঙচুর হলো, সেখানে পুলিশ কিন্তু দর্শক হিসেবে ছিল, কোথাও দর্শক হিসেবে ছিল, কোথাও কারো কারো মতে পুলিশ সাইড হয়ে গেছিলো। মানে এক কথায় যারা দুষ্কৃতী ছিলেন তাদের স্পেস দেওয়া হয়েছিল ভাঙচুর করার জন্য। ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকদের যে বিক্ষোভ, সেখানে কিন্তু পুলিশ লাঠিচার্জ করে ব্যাপক। পাশাপাশি R G Kar কাণ্ডের পরে যেখানে এসইউসিআই বন্ধ রেখেছিল, সিপিএম বিজেপি বিক্ষোভ দেখাচ্ছিল, সেখানে কিন্তু পুলিশ এই বিক্ষোভ তোলার জন্য বা বন্ধ ভাঙার জন্য কিন্তু অতি সক্রিয় হয়ে ওঠে। ফলে বিরোধীদের জব্দ করার ক্ষেত্রে পুলিশের ভূমিকা যেমন অতি সক্রিয়তা বারবার দেখা যাচ্ছে, পাশাপাশি এই যে ভাঙচুর ঘটলো R G Kar, সেখানে কিন্তু পুলিশ কিন্তু দর্শক ছিল। অনেকেরই মতে পুলিশ যদি এই বিরোধীদের দমন করতে যেই ভূমিকাটা নিয়েছিল তার 10% যদি R G Kar ভাঙচুরের দিন নিত, তাহলে হয়তো এত ভাঙচুরটা হতো না, এত ক্ষয়ক্ষতি হতো না। ফলে এই একটা প্রশ্ন, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, যার ফলে কিন্তু বারবার গতি বাড়িয়েছে সিবিআই। এর মধ্যেই সিবিআই যত গতি বাড়াচ্ছে ততই দেখা গেল বিশেষ রাজ্যের স্বাস্থ্য দপ্তর কিন্তু ইতিমধ্যে সিআইডির অফিসারদের নিয়ে একটা সিট গঠন করেছে যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক তছরূপ বা স্বাস্থ্য দপ্তরে নিজের পদের অপব্যবহার করে যেগুলো করেছেন, তো তার তদন্তে সিট গঠন করলো। ফলে এখানেই উঠে আসছে প্রশ্ন, তাহলে কি সিট গঠন করে কোনো মামলা রুজু করে কি সন্দীপ ঘোষকে জেলে পোড়ার চেষ্টা করবে রাজ্যের পুলিশ, রাজ্য স্বাস্থ্য দপ্তর? এই প্রশ্নটা কিন্তু উঠে আসছে। ফলে এটাও যদি হয় তাহলে মনে করা হবে যে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে শিব ঠাকুর মণ্ডলের যে ভূমিকা, সেই ভূমিকা আবার ফিরে আসতে চলেছে। অর্থাৎ এই ক্ষেত্রে সন্দীপ ঘোষের ক্ষেত্রে, R G Kar কাণ্ডের ক্ষেত্রে অনুব্রত মণ্ডলের শিব ঠাকুর মণ্ডলের ভূমিকা পালন করতে পারে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। নমস্কার।